ইতিকাফ মানে অবস্থান করা। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের শেষ দশ দিনে মসজিদে নববীতে অবস্থান করতেন। শাওয়ালের নতুন চাঁদ ওঠা পর্যন্ত মসজিদের বাইরে সাধারণত আসতেন না। এটাই ইতিকাফ। ইতিকাফ করা সুন্নত। রমজান মাস ছাড়া অন্য কোনো মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিকাফ করেননি। ইতিকাফ অবশ্যই রমজান মাসে হতে হবে এবং তা হবে রমজানের শেষ দশকে। রমজান মাসে রোজা পালনের মাধ্যমে বান্দা নিজেকে মুত্তাকি হিসেবে গড়ে তোলে, আর ইতিকাফের মাধ্যমে বিগত সময় যাবতীয় ক্লান্তি দূর করে একান্তে তার আপন প্রভুর নৈকট্য লাভের সুযোগ পায়। বলা বাহুল্য, রমজানের শেষ দশকে যে কোনো বেজোড় রাতে হতে পারে কদরের রাত। এই রাত যাতে হাতছাড়া না হয়ে যায় তাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশ দিন মসজিদে লাগাতার অবস্থানপূর্বক ইবাদতে মশগুল থাকতেন। এতে কদরের রাত তার ভাগ্যকে এড়িয়ে যেতে পারত না। একই সাথে সংসার জীবনের ক্লান্তি ঝরে ফেলে আগামীর জন্য নতুনভাবে নিজেকে তৈরি করার সুযোগ এনে দেয় ইতিকাফ। সারাদিন হাজারো জিনিস দর্শনে আপনার চোখ ক্লান্ত হয়ে পড়ে, অনেকের চোখে আবার ব্যথাও হয়। তাদের ঘুম চোখকে বিশ্রাম দেয়, ফলে পরের দিন চোখ নতুন উদ্দীপনায় কাজ করতে পারে। ইতিকাফ ক্লান্ত শান্ত দেহ ও মনকে বিশ্রামের সুযোগ করে দেয়, ফলে দেহ ও মন হয়ে ওঠে সতেজ নতুন। ইতিকাফকারীদেরকে আল্লাহ সম্মান করেন। তিনি বলেন, তোমরা ইব্রাহিমের দাঁড়ানো স্থানকে নামাজের স্থান হিসেবে গ্রহণ করো। আমি ইব্রাহিম ও ইসমাইলকে আমার ঘর তাওয়াফকারী, ইতিকাফকারী ও রুকু সেজদাকারীদের জন্য পবিত্র রাখতে নির্দেশ দিয়েছিলাম। ইতিকাফ নিঃসন্দেহে পুণ্যের কাজ, তাই বলে সকলের পক্ষে একই সাথে ইতিকাফ সম্ভব নয়। মসজিদ ব্যতীত ইতিকাফ হয় না। একই সাথে হাজার হাজার লোকের পক্ষে একই মসজিদে ইতিকাফ করা সম্ভব নয়। তাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই মসজিদে নববীতে ইতিকাফ করতেন। প্রতিটি জুম্মা মসজিদে একজন ব্যক্তি ইতিকাফ করলে ওই এলাকায় সবাই এর সওয়াব পাবেন। একই সাথে দুই তিনজন ইতিকাফ করতে পারেন, তবে মসজিদের এক কোণে অবস্থান নিতে হবে যাতে নামাজিদের নামাজ পড়তে কোনো রকম অসুবিধা না হয়। আজ এই পর্যন্তই। ভিডিওটি কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।